চট্টগ্রামের বাঁশখালী সাধনপুর দুয়ারীপাড়া প্রিমিয়ার লীগের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন STV বাংলা, সঙ্গে থাকুন।
বাঁশখালীর সাধনপুর দুয়ারীপাড়া প্রিমিয়ার লীগের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে বাঁশখালীর সাধনপুর চাঁদপাহাড় স্টেডিয়ামে। 10শে জুন বিকাল 4টায় দুয়ারীপাড়া প্রিমিয়ার লীগের ফুটবল টুর্নামেন্ট 2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত খেলায় কুতুবদিয়া উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ শাহাদত হোসেনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন বাঁশখালী উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাবুদ্দিন চৌধুরী। এতে উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ নুরুল আলম, প্রচার সম্পাদক, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল, সাবেক সাধারণ সম্পাদক, বাঁশখালী ডিগ্রি কলেজ ছাত্রদল। এতে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডাক্তার মোহাম্মদ মামুন ইসলাম চৌধুরী সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীতের পর অবশেষে ফাইনাল খেলাটি শুরু হয়। ফাইনাল খেলায় মুখোমুখি হয় দুয়ারীপাড়া lion star versus Duaripara king star football একাদশ। দুয়ারীপাড়া লায়ন স্টার ফুটবল একাদশকে 0-1 গোলে পরাজিত করে দুয়ারীপাড়া কিং স্টার বিজয়ী লাভ করে। অনুষ্ঠানে আগত অতিথিবৃন্দরা বলেন, বর্তমান সময়ে যখন আমাদের যুব সমাজ নানা প্রকার বিপথগামিতার সম্মুখীন, তখন এমন একটি ক্রীড়া প্রয়োজন নিঃসন্দেহে এক ইতিবাচক উদ্যোগ। ফুটবল শুধু একটি খেলা নয়, এটি শৃঙ্খলা, ঐক্য, দলবদ্ধতা এবং সহনশীলতা শিক্ষা দেয়। খেলাধুলা আমাদের দেহকে যেমন সুস্থ রাখে, তেমনি মনকে রাখে প্রশান্ত এবং আত্মবিশ্বাসী।
25-এর চতুর্থ পর্বের আজকের এই সমাপনী ফাইনাল খেলা পরবর্তী পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আপনারা ইতিমধ্যে আপনাদের সুপরিচিত বাঁশখালী দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক, আমার স্কুল, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব শাহাবুদ্দিন চৌধুরী ভাই। আজকের অনুষ্ঠানে আমাদের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন আমার প্রায় 10-15 বছর পরে দেখা, আমার স্কুল জীবনের খুব কাছের বড় ভাই, অনেক স্মৃতি বিজড়িত। এবং পরিশেষে আমাদের প্রিয় আজকের ফাইনালে অংশগ্রহণকারী দুটি দল, দুয়ারীপাড়া কিং স্টার এবং লায়ন স্টারের খেলোয়াড়বৃন্দ এবং সম্মানিত সুধীবৃন্দ, সকলকে জানাই সালাম এবং পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সরি, পবিত্র।
ঈদুল আজহার শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদুল আজহা পরবর্তী একটি ঈদ পুনর্মিলনী। আমরা আমাদের প্রধান অতিথি মহোদয় একটু আগে বলেছেন, কি বলেছেন যে আমি একটা লাইন দিয়ে শুরু করি। আত্মলয়ে বিব্রত রহিতে আসলে একে হতন করে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা তরে তরে। এটা দুয়ারীপাড়া প্রিমিয়ার লিগ নয়, এটা হচ্ছে একটি সম্প্রীতির বন্ধন। সবাইকে একই বৃত্তে, একই আবরণে, একই ছায়ার আবরণে, একই বৃত্তে আবদ্ধ করে আজকের মাদকের বিরুদ্ধে একটি যে ক্রীড়ার জন্য একটা সামাজিক আন্দোলন করার জন্য পুরো বাংলাদেশের যে সরকার প্রচেষ্টা করে যাচ্ছে, তার একটি অংশ হলো আজকের এই দুয়ারীপাড়া প্রিমিয়ার লিগ। কারণ আমাদের এই খেলার নেপথ্যে আমাদের হচ্ছে এস এম খালেদ শিবলি, আমার ভাই, আমাদের মাস্টার ইয়াসিন আঙ্কেলের ছেলে। সে হচ্ছে একজন এই খেলার অন্যতম কুশীলব এবং মধ্যমণি ছিলেন। আমাদের তারই স্মৃতি স্মরণে মূলত দুয়ারীপাড়া প্রিমিয়ার লিগ। এবং এই এলাকার যারা দর্শক, ক্রীড়ামোদী ব্যক্তিত্ব আছেন, আমি তো বিশ্বাস করব আগামী দিনে আমরা এলাকায় থাকি না থাকি, আপনারা মুরব্বীরা প্রবাসী।